নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া, আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বৃহৎ আকারে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। সকালে অঞ্জলির পর বর্তমান ও প্রাক্তনদের নিয়ে প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী ও গার্জেনদের জন্য প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির সবজি, টমেটোর চাটনি ও পায়েস। সন্ধ্যাতেও নাচের অনুষ্ঠানের পাশাপাশি দর্শকদের জন্য কুইজ ও পুরস্কারের আয়োজন করা হয়। এছাড়া প্রায় দশ হাজার দর্শক রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পূজা প্রতিমা দেখতে এসেছেন এবং বেশিরভাগই সেলফি তুলে নিয়ে যাচ্ছেন।
বৃষ্টি পড়ছে কানে কানে।
ছোট মহাদেশ কোনটি? সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া। একদম সঠিক উত্তর।
ভারতের বৃহত্তম দ্বীপ কোনটি?
যে কেউ বলতে পারবে, বড়রাও বলতে পারবে। বলো। বল।
সুন্দরবন। উত্তর হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ বা সুন্দরবন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।